আসসালামু আলাইকুম দর্শক, S N S cooking রেসিপির আজকের আয়োজনে রয়েছে খুবই সুস্বাদু একটা মোগলাই পরোটা রেসিপি, যেটাকে আমি খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপি ফলো করে আপনারা যদি বাসায় ট্রাই করেন তাহলে আপনাদের মোগলাই পরোটা আমার মতো পারফেক্ট হবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। আশা করছি আপনারা ট্রাই করবেন। প্রথমে আমি একটা মিক্সিং বলে হাফ কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ময়দা দিয়েই বানাতে হবে, আটা দিয়ে হবে না। এবার দুই টেবিল স্পুনের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছিলাম। সব কিছু একত্রে খুব ভালোভাবে মাখিয়ে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। সাধারণত পরোটা বানানোর জন্য আমরা যে রকমের ডো তৈরি করি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। তো আমি ডো তৈরি করার পরে ঢেকে দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এ পর্যায়ে ভিতরে পুরের প্রিপারেশনটা করে নিচ্ছি। মোগলাইয়ের পুর বানানোর জন্য আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, বড় সাইজের তিনটা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি তিনটা, ওয়ান ফোর টেবিল স্পুনের মতো গোলমরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ ব্যবহার করেছি। সব কিছুকে একত্রে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এবার এখানে একটা ডিম অ্যাড করে দিচ্ছি। এই ডিমের মিশ্রণটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে মোগলাইয়ের পুরটা দিতে অসুবিধা হবে। এবার দশ মিনিট পরে আমি ডোয়ের ঢাকনাটা খুলে নিলাম। ডোটা খুব সুন্দর সেট হয়ে গেছে। আমি হাফ কাপ ময়দা থেকে দুইটা মোগলাই পরোটা তৈরি করব, দুইটার শেপ দিয়ে দিয়েছি। এবার এটাকে বেলনের সাহায্যে পাতলা বড় একটা রুটি তৈরি করব। রুটিটাকে যত পাতলা করা যায় ততই ভালো। তো আমি রুটির থিকনেসটা একটু দেখিয়ে দিলাম কেমন পাতলা হবে এটা। তো এবার আমি আগে থেকে তৈরি করে রাখা পুরটা রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। চার সাইডে কিন্তু ফাঁকা জায়গা রাখতে হবে, না হলে ভাঁজ দিতে অসুবিধা হবে। এবার আমি কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে এই মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে করে মোগলাইটা যখন ভাজবো তখন এই জয়েন্টটা খুলে যাবে না। সেমভাবে আমি চারপাশের মুখটা ডিমের বেটার দিয়ে বন্ধ করে দিচ্ছি।
আপনাদের বোঝানোর স্বার্থে আমি ভিডিওটা একটু ডিটেলসে দেখাচ্ছি, আশা করছি আপনারা বিরক্ত হবেন না। তো আমার একটা মোগলাই তৈরি করা ডান, আমি সেমভাবে আরও একটা তৈরি করে নিচ্ছি। তো আমার দুইটা মোগলাই তৈরি করা হয়ে গেছে, আমি এবার ভাজতে চলে যাব। তো ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি এবং আমি কিন্তু এটাকে ডুবো তেলে ভাজবো না, সামান্য একটু তেল দিয়ে ভাজ ভেজে নিচ্ছি। আপনারা যদি কেউ ডুবো তেলে ভাজতে চান সেক্ষেত্রে ভাজতে পারেন, কিন্তু আমি আজকে অল্প তেলে ভেজে দেখাচ্ছি। তো পরোটাটা ভাজতে হলে আপনার চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রেখে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আপনি যদি চুলার জালটা বাড়িয়ে দেন তাহলে উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভিতরটা কিন্তু কুক হবে না। আমার পরোটা ভাজতে মোট সময় লেগেছে ছয় থেকে সাত মিনিট। তো একটা পরোটা ভাজা হয়ে গিয়েছে, আমি সেমভাবে আরেকটা পরোটা ভেজে নিচ্ছি। তো আমার দুইটা পরোটা ভাজা ডান। এবার আমি কেটে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের যে কতটা মচমচে হয়েছে, আপনারা আশা করছি দেখে বুঝে নিয়েছেন। তো এই তো হয়ে গেছে আমার সুস্বাদু মোগলাই পরোটা। কতটা লোভনীয় হয়েছে আশা করছি আপনারা দেখেই বুঝে নিয়েছেন। তো আমি এটাকে টমেটো সসের সাহায্যে পরিবেশন করেছি। তো বাড়িতে মোগলাই পরোটা স্বাদ নিতে চাইলে আমার রেসিপি ফলো করে ট্রাই করতে পারেন।